Hello friends, back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো চলো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম পাখির কলরব নিয়ে। তো চলো আজকে না আমাকে সকলকে অনেক কিছু পদ রান্না করে বানিয়ে টানিয়ে সবাইকে খাওয়াতে হবে। তো আজ ভেবেছি কী কী করব, তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? সবটাই আমি আমার নিজের হাতে করব। তো চলো প্রথমে আজকে মুড়ি খাওয়ার জন্য আমি চপ তৈরি করব। ওই জন্য মশলাটা আমি রেডি করে নিই। প্রথমে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিচ্ছি, তারপরে মশলা দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। তো চলো চপটা রেডি করে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা, মশলাটা আমার যতক্ষণ হয় তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। আজকে রান্না হচ্ছে মাগুর মাছ। দেখছো এদিকে মাগুর মাছটা পাপি কেটে দিয়েছে, ও রেডি করা আছে। আর এইদিকে আবার মাছ বিক্রি করতে এসেছিলো, এই মাছগুলো নিয়েছি। তো এগুলো আমার জন্য, ওটাও আমার জন্য, সবই। তো চলো এদিকে আমার মশলা ভেজে আলু করে বেসন করে এখন চপ ছাঁকতে দিয়ে দিয়েছি। চলো চপটা করে নিই আগে। এই দেখো এইদিকে আমার বড়মশাই আমাকে একটু হেল্প করছে, সব কাজেতে আমাকে এইভাবে হেল্প করে, তাই আমার সব কাজ একটু করতেও বেশি ভালো লাগে, যেহেতু ওর হেল্প পাই তার জন্য আমাকে একাকেও কিছু করতে হয় না। তো চলো, কে কে বাড়িতে এরকম কাজ করতে করতে বড়মশাইয়ের একটু হেল্প পাও আমাকে কমেন্ট করে জানিও। চলো বন্ধুরা, আর বক বক না করে চপগুলো করে নিই। তো বন্ধুরা চলো আমার চপ হয়ে গেছে। এরপর এই দেখো এদিকে আমার এই চপগুলো হয়েছে। এরপর আমরা যাব মুড়ি খেতে। তো চলো চটপট মুড়িটা খেয়ে নিই। তো বন্ধুরা আমি মুড়ি টুড়ি খেয়ে নিয়েছিলাম, তারপরে এই দিক থেকে আমি মিষ্টি করতে বসে গেছি। আজকে ভেবেছি গোলাপ জামুন মিষ্টি করব। তার জন্য আমি দেখো এটা ভালো করে ওটাকে মেখে নিয়েছি এবং দুধ দিয়ে। তো বাজার থেকে নিয়ে এসেছিলো একটা গোলাপ জামুনের প্যাকেট, তো এটা দিয়ে আমি করব মিষ্টি। তো চলো চটপট মিষ্টিটা করে নিই। এদিকে ওটা পাকিয়ে রেখেছি, এটাকে আমি এখন 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো বাকি পদ্ধতিটা তোমরা দেখতে থাকো। আর এইদিকে আমি মিষ্টির জন্য সিরামটা রেডি করে নিচ্ছি। তো যেহেতু এটা আমার কুকিং চ্যানেল নয়, তাই আমি কোনো রেসিপি বলতে পারবো। তোমরা যদি কেউ আমাকে কমেন্ট করে বলো যে কীভাবে করেছি সেই পদ্ধতিটা তোমাদেরকে বলতে, রেসিপি শেয়ার করতে, তাহলে নিশ্চয়ই আমি তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আজ সারাদিন কী কী মুখরোচক খাবার বানাই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা চলো, এদিকে আমার মিষ্টি তৈরি হয়ে গেছে গরম গরম একদম গোলাপ জামুন। তো চলো তারপর আমি এদিকে তাল দুটো ছিল, তো এই দুটো তালকে মেরে নিয়েছিলাম। তারপরে দিদা আর মা মিলে এই পিঠেগুলো তৈরি করেছে। তো বন্ধুরা কে কে জানো এই পিঠেগুলোর নাম, সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো তারপর বরমশাইকে বলেছিলাম বাজার থেকে কিছু ফুচকা আনতে, এই দেখো ফুচকাগুলো নিয়ে চলে এসেছে। ফুচকাগুলো আজ করবো ভেবেছি, তার জন্য ফুচকার সাথে নিয়ে এসেছে দেখো কাঁচা লঙ্কার শসা, বাকি সব কিছু তো বাড়িতেই আছে। এই দেখো কলাই ভিজিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা এই দেখো তারপরে আমি একদম মশলা মানে ফুচকার জন্য আলুটা রেডি করে নিয়েছি। একদম সমস্ত কিছু উপকরণ দিয়ে আমার আলু এখন রেডি। আর এইদিকে আছে দেখো তেঁতুল জল একদম টকবক টকবক কালো কুচকুচ করছে। আর এইদিকে আমি ভেজে নিয়েছি ফুচকাটা ভাজছি।
তো বন্ধুরা,
তো কেনা ফুচকাই করলাম, যেহেতু ময়দা দিয়ে তৈরি করতে অনেকটা সময় লাগবে, তাই কেনা ফুচকা নিয়ে চলে এসেছি বরমশাইকে বলে, তাই সেগুলোই ভেজে নিয়েছি। যেদিন ময়দার ফুচকা করবো সেদিন আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা,
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।